মুস্তাফিজুর রহমান of Bangladesh.
আইপিএলের মেগা নিলাম শেষে মুস্তাফিজদের নিয়ে একই বলল ধোনির চেন্নাই। নিলাম শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে মুস্তাফিজদের স্মরণ করল চেন্নাই কিংস। সেই সঙ্গে একটি বার্তাও দিয়েছে, সাহস নিয়ে আমাদের হয়ে লড়ার জন্য ধন্যবাদ। তোমাদের প্রাণশক্তি চিরদিনই আমাদের গর্বের অংশ হয়ে থাকবে। তোমাদের ভবিষ্যৎ লড়াইয়ের জন্য শুভকামনা সব সময়ের জন্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 18তম আসরকে সামনে রেখে 2 দিন ব্যাপী মেগা নিলাম শেষ হয় সোমবার 25 নভেম্বর। সৌদি আরবের জেদ্দায় বসা এই নিলামের চূড়ান্ত তালিকায় ছিলেন 12 জন বাংলাদেশি ক্রিকেটার। তাদের মাঝে মাত্র দুজনের নাম ডাকা হয় নিলামে, কিন্তু মুস্তাফিজুর রহমান আর রিশাদ হোসেনকে কেনার আগ্রহ দেখায়নি টুর্নামেন্টের কোনো ফ্রাঞ্চাইজি। অর্থাৎ আসন্ন আইপিএলে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে দেখা যাবে না। আইপিএলের নিয়মিত মুখ ছিল মুস্তাফিজ। গত আসরেও চমক দেখিয়েছেন এই পেসার, কিন্তু আসন্ন আইপিএলের তার দল না পাওয়া যেন মেনে নিতে পারছে না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। গত আসরে চেন্নাইয়ের হয়ে 9 ম্যাচে 14 উইকেট শিকার করেন মুস্তাফিজ। গত আসরে তার এমন দুর্দান্ত পারফরমেন্সে চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজকে দ্বিতীয় মৌসুম প্রত্যাশা করেছিলেন অনেকেই, শেষ পর্যন্ত হতাশ করেছে তারা। আইপিএলের এবারের মেগা নিলাম সবগুলো ফ্রাঞ্চাইজি মিলে খরচ করেছে মোট 639 কোটি রুপি, যেখানে তারা কিনেছে 182 জন খেলোয়াড়কে। এর মধ্যে 62 জন ক্রিকেটার বিদেশি এবং 120 জন ভারতীয় ক্রিকেটার। নিলামের তালিকায় নাম ওঠা 395 জন খেলোয়াড় অবিকৃত। এবারে নিলাম শুরুর আগে বেশ কিছু ক্রিকেটার তারা ছেড়ে দিয়েছিল দলগুলো এবং নিলামেও তাদের নিয়ে আগ্রহ দেখায়নি। এই তালিকায় মুস্তাফিজ ছাড়াও আছেন নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল সহ আরও অনেকে।